আজ থেকে 3 বছর আগে, 3-4 বছর আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম যে শুকনো মাছ বিক্রি করে আপনিও একজন লাখপতি হতে পারেন। সেই ভিডিওর নিচে এক দুজন কমেন্ট করেছিল, নেগেটিভ কমেন্ট ছিল সেটা, অনেকে পজিটিভ কমেন্ট করেছিল, নেগেটিভ কমেন্টের মধ্যে কিছু ছিল। কেউ বলা শুরু করেছিল যে শিবমদা শুকনো মাছ কেউ কিনবে, শুকনো মাছ কারা খায়, এরকম বকবাস আইডিয়া কেন দিচ্ছেন আপনি, আপনাকে ভালোবাসে মানুষ, আপনাকে দেখে, এই বলে কি আপনি এরকম বকবাস আইডিয়া দেবেন? সেই শুকনো মাছ বিক্রি করে আজকে বেশ কিছু কোম্পানি আছে শুধু লাখপতি নয়, তারা কোটিপতি হয়ে গেছে। ক বছর হয়েছে? আজকে দেখুন কথা বলবো আমি শুকনো মাছের বিজনেস নিয়ে। এখনো সময় আছে, যদি আপনি অল্প টাকাতে শুরু করতে চান, সময় আছে, শুরু করতে পারেন। এই ব্যবসা শুরু করার জন্য বেশি টাকা লাগে না, শুধু স্মার্টভাবে আপনাকে আইডিয়া বের করতে হবে মাথা থেকে। কিছুটা আমি শেয়ার করি আপনার সঙ্গে। ধরে নিন আপনি শুকনো মাছ বিক্রি করবেন, অর্থাৎ শুকনো মাছের আরেকটা নাম শুটকি মাছ বলা হয়। মাছকে রোদ্দুরে শুকানো হয়, রোদ্দুরে শুকিয়ে সেই মাছগুলোকে প্যাকেজিং করে বিক্রি করা হয়। এই বিক্রির ট্রেডিশনাল প্রসেসে বিক্রি হয়, কিন্তু এই ট্রেডিশনাল প্রসেসটা এখন অনলাইন প্রসেস হয়ে যাচ্ছে। আপনাকে এর জন্য কিছু পেপার ওয়ার্কস আছে, পেপার ওয়ার্কস করতে হবে। পেপার ওয়ার্কসের মধ্যে কী থাকে, যখনই আপনি এই প্রোডাক্টটা আপনাকে স্টেটের বাইরে, অর্থাৎ আপনার যেখানে থাকেন, আপনি ওয়েস্ট বেঙ্গলে থাকেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বিক্রি করতে গেলে বা অনলাইনে বিক্রি করতে গেলে বা এক্সপোর্ট করতে গেলে আপনাকে জিএসটি করতে হবে। সবার প্রথমে জিএসটি লাগবে, যেহেতু এটা একটা খাবারের প্রোডাক্ট আছে, আপনার ফুড সেফটি মেনে আপনাকে প্যাকেজিং করতে হবে, এই জন্য একটা ফ্যাশাই লাইসেন্সও লাগবে আপনার। এই দুটো মেন। দেন যদি আপনি নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে চান, যদি আপনার আরও বড় স্বপ্ন থাকে যে আপনার একটা বড় শুটকি মাছের ব্র্যান্ড হবে বা শুকনো মাছের ব্র্যান্ড হবে, তখন আপনাকে একটা ট্রেডমার্ক করতে হবে। এই তিনটে ডকুমেন্টস নিয়ে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। পকেটে আপনার সামান্য টাকা থাকুক, কোনো অসুবিধা নেই। আপনাকে সবার প্রথমে ডিসাইড করতে হবে যে কোন মাছের ডিমান্ডগুলো বেশি আছে। এটার জন্য কে আছে? গুগল মামা আছে আমাদের। আপনি অনলাইনে সার্চ করুন, গুগলে সার্চ করুন যে শুটকি মাছের মধ্যে কোন কোন মাছের সবথেকে বেশি ডিমান্ড আছে। তার মধ্যে অবশ্যই চিংড়ি মাছটাও দেখবেন আসবে, কেন কি আমার নিজের ঘরেই মাঝে মধ্যে চিংড়ি মাছ চলে আসে, আমি পছন্দ করি এটা। এবার এখানে কি আছে, আপনি যেই মাছগুলোকে সিলেক্ট করলেন এই মাছ কোথায় পাওয়া যায়, এটা আপনার প্রশ্ন আসতে পারে। কেন দুটো জায়গা রয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে। যারা মেদিনীপুরের দিকে থাকেন, মেদিনীপুর একটা ভালো জায়গা মার্কেট, যেটা সমুদ্রের মার্কেট, এবং আরেকটা হচ্ছে কাকদ্বীপ।
এই দুটো জায়গা থেকে আপনি প্রচুর শুটকি মাছ, দীঘার দিকে যাওয়ার সময় একটা জায়গা আছে যেখানে শুটকি মাছের চাষ করা হয় বলে ওনারা, মানে মাছকে শোকানো হয়, ওখান থেকে আপনি এই শুটকি মাছ পেয়ে যাবেন, কিংবা অনলাইনেও সার্চ করতে পারেন। কাকদ্বীপে আছে, সেখান থেকেও আপনি পেতে পারেন। তো এখান থেকে আপনাকে সোর্স করতে হবে। যখন সোর্স করবেন, এই শুটকি মাছকে প্রিজারভেটিভ কিভাবে করা যায় এবং সেটা কোনো কেমিক্যাল তেমনভাবে না দিয়ে, যে কেমিক্যাল হার্মফুল আছে সেগুলো না দিয়ে প্রিজারভেটিভ কীভাবে করবেন সেটাকে আপনাকে ভালো করে জানতে হবে। এবং সবথেকে বড় কি করতে হবে, একটা সুন্দর প্যাকেজিং। আপনি এই মুহূর্তে প্যাকেজিং নিজস্ব ব্র্যান্ডিংয়ের জন্য আপনাকে সিলিন্ডার তৈরি করে প্রিন্টিং করে প্যাকেজ না করে ভীষণ ভীষণ স্টাইলিশ প্যাকেজ এখন অনলাইনে পাওয়া যাচ্ছে, বড় বাজারে পাওয়া যাচ্ছে, ইন্ডিয়া মার্টে পাওয়া যাচ্ছে, স্ট্যান্ডিং প্যাকেজ থাকছে, তার মধ্যে আপনার প্রিন্টিং করা স্টিকার লাগিয়ে আপনি এই শুটকি মাছের একটা প্রোডাক্ট রেডি করতে পারেন। এবার প্রশ্ন আসছে, শিবমদা এগুলোকে কোথায় বিক্রি করব। আমি বিক্রি কোথায় করব সেটার জন্য কিছু উপায় বলুন। এবার আমি বলছি, বিক্রি করার জন্য অনেকগুলো উপায় আছে, অনেকগুলো উপায় আছে, সত্যি বলছি। প্রথম উপায় হচ্ছে সহজ উপায়টাই ধরে নিই, অনলাইনে। আপনি চাইলে এটা অ্যামাজন, ফ্লিপকার্ট এই দুটো জায়গাতেই কি করবেন বলুন তো, এফবিএ করবেন। এফবিএ কেন করতে বলছি? কেন কি এফবিএ করলে আপনার প্রোডাক্টের সেল বেড়ে যাবে। এফবিএ কথার ফুল ফর্ম কি আছে? Fulfilment by Amazon. আপনি শুধু মাছটাকে অ্যামাজনের ওয়্যার হাউসে রেখে আসবেন, যখনই অর্ডার আসবে না কেন অ্যামাজনের লোকেরা আপনার মাছটাকে প্যাকেজিং করে কাস্টমারের বাড়িতে পৌঁছে দেবে, মাত্র দুদিনে, একদিনে বা সেম ডেতে ডেলিভারি করে দেবে। তো সবার প্রথমে অ্যামাজন এবং ফ্লিপকার্ট এই দুটো জায়গাতে। এরপরে যেগুলো কুইক কমার্স এখন রিসেন্ট ডেভেলপ হয়েছে, কুইক কমার্সে আপনি অ্যাপ্লাই করুন, শুটকি মাছ খুব তাড়াতাড়ি আপনার লিস্টেড হয়ে যাবে। কোনগুলো আছে? বিগ বাস্কেট আছে, ইনস্টামার্ট আছে, জেপটো আছে, ব্লিঙ্কিট আছে, কত কোম্পানি দেখুন তো। এই সব জায়গাতে আপনি অনেক সহজে বিক্রি করতে পারেন। আপনি ইন্ডিয়া মার্টে চাইলে একটা কর্পোরেট অ্যাকাউন্ট খুলতে পারেন, বাইরে থেকে বায়ার্স আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে, বাইরে থেকে বায়ার্স আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। এছাড়া চতুর্থ নম্বর উপায় কি আছে? নিজস্ব একটা কি বলবো শুকনো মাছের বাজার বা কিছু একটা নাম দিয়ে নিজস্ব একটা ওয়েবসাইট ওপেন করতে পারেন, যেখানে আপনি আপনার যত রকমের মাছের আইটেম আছে সেগুলোকে আপনি লিস্ট করলেন, সেগুলোকে মার্কেটিং করলেন, দেখবেন প্রচুর মানুষ আছে আপনার মাছ কিনবে। তাহলে কি হলো, শুকনো মাছ বিক্রি করে শুধু লাখপতি নয়, কোটিপতিও হতে পারেন যদি একটু ভালো করে চিন্তা করেন। দেখুন, ব্যবসা যদি করতে চান আপনি অ্যান্ড ব্যবসা করে টাকা বেশি রোজগার করতে চান, তাহলে সবাই যেভাবে চিন্তা করে সেভাবে চিন্তা করলে তো আপনি সবার মতোই হবেন। আপনাকে বড় হতে গেলে আপনার চিন্তা ভাবনাকে পাল্টাতে হবে।
Think different, make different. যদি আপনি একটু আলাদাভাবে চিন্তা করছেন তো নিজেকে আলাদাভাবেই সবার থেকে তৈরি করবেন, এটা কিন্তু একদম জ্বলন্ত সত্য কথা, এই কথাটাও মানতে হবে। আর বিজনেসম্যান হওয়ার জন্য আপনাকে কখনো কখনো নতুন নতুন ইনোভেশনের দিকে যেতে হবে। সেই ইনোভেশনটাই এই ব্যবসাগুলো কিন্তু এখনও পর্যন্ত আপনাকে সেই সুযোগটা দিচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা ইচ্ছা থাকে যে আপনি এই ব্যবসা নিয়ে জানতে চান, আমার কাছ থেকে একটা ভিডিও চাইছেন, ডেফিনেটলি আপনি আপনার শিবমদাকে কমেন্ট করতেই পারেন। আপনি যে কমেন্ট করবেন তার উপরে বেস করে আমি নতুন কোনো ভিডিও তৈরি করব। শেষে একটাই কথা বলবো, আপনারা যে যাই প্রফেশনালে আছেন না কেন, আপনাদের প্রত্যেকের প্রফেশনাল জীবন অনেক অনেক গ্রোথ করুক, আপনারা প্রত্যেকে অনেক উন্নতি করুন জীবনে, এটাই আমি মন থেকে চাই। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।